মাঝে মাঝে আমরা দেখি অনেকেই ইসকনে আসে এবং প্রশ্ন করে ISKCON কথার অর্থ কী বা ISKCON মানে কি। ISKCON তো শর্ট ফর্ম আছে, এর ফুল ফর্মটা হচ্ছে International Society for Krishna Consciousness, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। অ্যাকচুয়ালি ISKCON প্রতিষ্ঠিত হওয়াটা মানে একটা বিশাল বড় চ্যালেঞ্জ ছিল প্রভুপাদের কাছে, কারণ প্রভুপাদ একজন ভারতীয় সন্তান ছিলেন। 1896 সালে কলকাতাতে তিনি জন্মগ্রহণ করেন কায়স্থ ব্রাহ্মণ পরিবারে। বাবা ছিলেন ব্যবসায়ী, বণিক, বণিক মানে কাপড়ের বড় ব্যবসা ছিল প্রভুপাদের বাবার। মা হাউস ওয়াইফ ছিলেন, গৃহিণী ছিলেন। প্রভুপাদের মা চাইতেন প্রভুপাদ যেন বড় হয়ে বড় ডাক্তার বা ইঞ্জিনিয়ার হয়, কিন্তু বাবার ইচ্ছা ছিল এই ছেলে বড় হয়ে যেন ভালো ভক্ত হতে পারে ভগবানের। 5 বছর বয়সে প্রভুপাদকে প্রভুপাদের বাবা 6 ইঞ্চির মতো রাধা গোবিন্দের একটা বিগ্রহ তাকে উপহার দিয়েছিলেন এবং বলেছিলেন তুমি সেবা করবে রাধা গোবিন্দের। প্রভুপাদ ছোটবেলা থেকেই মানে মৃত্যুর আগ পর্যন্ত সেই বিগ্রহের সেবা থেকে এক মুহূর্তের জন্য বিচ্যুত হননি। কন্টিনিউয়াসলি সেই সেবাকে তিনি করে গেছেন নিজের জায়গা থেকে। আসলে শিক্ষণীয় বিষয় অনেক কিছুই আছে প্রভুপাদের জীবনী থেকে। 1922 সালে তিনি স্কটি চার্চ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করলেন। 1922 সালেই তিনি তার গুরুদেব ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের সঙ্গে তার দেখা হয়। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তাকে প্রথম দেখেই বলেছিলেন, তোমরা শিক্ষিত যুবক, তোমাদের উচিত পাশ্চাত্যে গিয়ে ইংরেজি ভাষায় কৃষ্ণ ভক্তির জ্ঞান প্রচার করা বিদেশিদের কাছে। যে ব্রিটিশ 200 বছর ভারতকে শাসন করেছে, শাসন করে আমাদের সংস্কার উঠিয়ে দিয়ে তারা তাদের কুসংস্কারকে জাগ্রত করেছে এবং নিজেদের প্রফিটের জন্য আমাদের কালচারকে অপদস্থ অবমাননা করেছে। তা আমাদের উচিত আমাদের সভ্যতা সংস্কারের যেই জিনিসটা আছে সেটা তাদের কাছে এক্স্যাক্ট প্রচার করা। তো প্রভুপাদ প্রথম সাক্ষাতেই যখন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর এই ধরনের আদেশ তাকে দিয়েছিলেন, তিনি বুঝতে পেরেছিলেন যে না, ইনি ভগবানের বিশেষ কেউ, বিশেষ কোনো দূত, হয়তোবা ভগবানই তাকে দিয়ে বলাচ্ছেন প্রভুপাদকে এই কথা। প্রভুপাদ এই কথাটাকে তার জীবনে অনেক বছর তিনি পোষণ করেছিলেন। পরিশেষে 1933 সালে এলাহাবাদে প্রভুপাদ তার কাছ থেকে দীক্ষা গ্রহণ করেন এবং সব শেষে 1965 সালে যখন তার বয়স মোটামুটি প্রায় 70-এর কাছাকাছি, হ্যাঁ, ধরতে গেলে 70ই প্রায়। সেই সময় প্রভুপাদ তিনি আমেরিকায় যাবার জন্য প্রস্তুত, কিন্তু খুব বেশি তার কাছে টাকা ছিল না। ভারতীয় টাকায় খুব বেশি হলে 40 টাকার মতো তার কাছে ছিল। সেই টাকা নিয়ে তিনি আমেরিকায় পাড়ি দেবার জন্য প্রস্তুত। কিভাবে যাবেন অনেকের সঙ্গে ডিসকাস করছেন, আলোচনা করছেন। তখন তার গুরু ভাইরা তাকে বলল, আপনি চলে যান কলকাতায়। কলকাতায় একজন গুজরাটি একজন বিজনেসম্যান আছেন, মহিলা, লেডি, তার অনেকগুলো জাহাজ আছে, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন তিনি, আমদানি রপ্তানির। ওনাকে যদি কনভিন্স করতে পারেন কোনোভাবে, তো উনি চাইলে আপনাকে আমেরিকায় যাবার একটা ব্যবস্থা করে দিতে পারে তার জাহাজের মাধ্যমে। তো প্রভুপাদ সেখানে গেলেন দিল্লিতে, অর্থাৎ বৃন্দাবন থেকে চলে আসলেন তিনি। প্রভুপাদ কিন্তু বৃন্দাবনে ছিলেন সন্ন্যাস জীবনে প্রায় 11 বছর তিনি বৃন্দাবনে কাটিয়েছিলেন। বৃন্দাবন থেকে তিনি চলে আসলেন কলকাতায়। সেখানে খোঁজ খবর নিয়ে সেই মহিলার সঙ্গে দেখা করলেন, সমিতি ম্যারানজির সঙ্গে দেখা করে তার সঙ্গে কথা বললেন। তাকে মানে চেষ্টা করছিলেন যে কিভাবে তাকে কনভিন্স করা যায়। তো অনেক কষ্টে প্রভুপাদ তাকে কনভিন্স করেছিলেন অবশেষে, এবং সেই মহিলা তাকে যাবার জন্য ব্যবস্থাপনা করেও দিয়েছিল। পরিশেষে প্রভুপাদ 1965, 1965 সালে আমেরিকার উদ্দেশ্যে যাত্রা করেন। প্রভুপাদের জীবনীতে মেনশন আছে তিনি যাত্রাপথে দুবারের মতো হার্ট অ্যাটাক করেছিলেন। তারপরও থেমে নেই, কষ্টমষ্ট করে তিনি পৌঁছালেন অবশেষে বোস্টনে, আমেরিকার। সেখানে বন্ধুপুত্র, মানে প্রভুপাদের বন্ধুর পুত্র বা বন্ধুর ছেলে গোপাল আগরওয়ালের ঘরে প্রভুপাদ এক মাসের মতো ছিলেন। কিন্তু প্রভুপাদ যে উদ্দেশ্য নিয়ে এসেছিলেন ভারত থেকে আমেরিকায়, সেই উদ্দেশ্য যখন তিনি বাস্তবে রূপান্তরিত করতে পারছিলেন না, তখন তিনি চলে যান ট্রান্সিলভেনিয়া নিউ ইয়র্ক, যেটা আমেরিকার সবথেকে ব্যস্ত শহর। নিউ ইয়র্কে গিয়ে প্রভুপাদ কি করবেন কিছু বুঝতে পারছেন না, এত ব্যস্ত, মানে কেউ কাউকে দেখছে না। বর্তমানে কলকাতা যেরকম, মুম্বাই, দিল্লি, বড় বড় সিটিগুলো যেগুলো আছে যেমন খুব ব্যস্ত, মানে কারো সমস্যা নেই, কারো কোনো মাথা ঘামা নেই। কে বিপদে পড়ে এসেছে, কে ভালো লাগার জায়গা থেকে এসেছে, কে বিপদে পড়ে এসেছে, কে কি উদ্দেশ্যে এসেছে, এগুলো কোনো কিছুই মানে দেখা হয় না, কার কি প্রয়োজন এইগুলো দেখা যায় না। তো যেটা এখন আমরা দেখছি মানে ভারতবর্ষ প্রভুপাদ 1965-এ তিনি সেটা আমেরিকায় দেখেছিলেন, যে মানবতা, হিউম্যানিটি যে জিনিসটা আছে, সহনশীলতা ভাব, কারোর মধ্যে প্রভুপাদ সেই জিনিসটা দেখেননি। দেখেননি বলতে গেলে ভুল, কিন্তু 95%, 95% মানুষের মাঝে সহনশীলতা জিনিস বা একজন আরেকজনের বিপদে এগিয়ে আসা, সেই জিনিসটা যদিও 1965-এ স্টিল মানে ছিল ভারতে, কিন্তু 1965-এ আমেরিকায় সেই জিনিসটা ছিল না। তো সেই তুলনায় এখন কি হতে পারে, সেই কালচারটাই মানে কনভার্ট হয়েছে বর্তমানে ভারতে। এখন যেরকম দেখা যায় যে এই সহনশীলতা মনোভাবটা খুব কম আছে মানুষের মাঝে, সেটা প্রভুপাদ সেই সময় দেখেছিলেন। তো প্রভুপাদ সেখানে ট্রান্সিলভেনিয়া নিউ ইয়র্কে পৌঁছালেন। খুব খিদে পেয়েছিল তার, তিনি একটা বড় শপিং কমপ্লেক্সে গিয়েছিলেন, লাইক ফর বিগ বাজার টাইপের কিছু একটা, একসঙ্গে সব কিছুই পাওয়া যায়, মানে সর্বত্র কিছু সেখানে মেলে। সেখানে গিয়ে দেখছিলেন সব থেকে কম দামা হচ্ছে একটা ফ্রুটস, ফল। প্রভুপাদ তার পকেটে দেখছিলেন তার কাছে ভারতীয় টাকা মাত্র 40 টাকা, যেটা সেই সময় $1 সমকক্ষ নয়। তো প্রভুপাদ খিদে পেটে কিন্তু কিছু বোঝাতে পারছে না, প্রকাশ করতে পারছে না, টাকা নেই কি আর করবেন। তো খুব মানে চিন্তিত তিনি। তো চিন্তিত হওয়া সত্ত্বেও তার বিশ্বাস এক মুহূর্তের জন্য নষ্ট হয়নি শ্রীকৃষ্ণের প্রতি। মানে বিশ্বাস ছিল যে ভগবান ঠিক কোনো না কোনো ব্যবস্থা করবেন তার জন্য। তো পরিশেষে প্রভুপাদ পৌরসভা, নিউ ইয়র্কের যে পৌরসভা মিউনিসিপ্যালিটি আছে, সেখানের ফুট ওভার থাকে না, মানে ফুটপাতের যে রাস্তাগুলো, সেই রাস্তা ধরে প্রভুপাদ হাঁটছিলেন। হঠাৎ করে তিনি দেখতে পেলেন হাতের বাঁ দিকে একটা বিশাল বড় পার্ক, উপরে সাইন করা আছে টমস্কিন স্কোয়ার পার্ক। সেখানে প্রভুপাদ যখন ঢুকলেন, দেখছেন বাঁ দিকে কেউ নেশা করছে, ডান দিকে কেউ মানে যত খারাপ কাজ আছে মোটামুটি সকলেই সেই কাজগুলো ব্যস্ত। এখন যেটা দেখা যায় কলকাতায় বা বিভিন্ন জায়গায় দেখা যায় যে ওপেনলি মানে ছেলে মেয়ের একটা মেলামেশা, সেটা 1965-এ বিদ্যমান ছিল পাশ্চাত্যের শহরগুলোতে। এটা এতটা মানে বড় কোনো ইস্যু ছিল না, এটা তাদের কাছে এটা কোনো ইস্যুই নয়, এটা কমন একটা বিষয়। এখন যেরকম দেখা যায় ভারতের রাস্তাঘাটে যদি এরকম কিছু হয়, আগে একটা সময় রিয়েক্ট করতো, কিন্তু এখনই রিয়েক্টের মনোভাব অনেকের ভিতর থেকে উঠে গেছে, কারণ জিনিসটা দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছে, কমন, ব্যাস সাধারণ এই বিষয়টা, সকলেই খুব সহজে এটাকে মেনে নিতে পারে। তো প্রভুপাদ প্রথমে একটু ভাবছিলেন, একটু ইতস্তত বোধ করছিলেন, কিন্তু তিনি তার ধ্যানে পৌঁছে গেলেন একটা গাছের তলায়, পাম গাছ, বিশাল বড় পাম গাছ ছিল, সেই গাছের তলায় তিনি বসলেন। ঝোলা থেকে করতাল বের করে টুং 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 আওয়াজ করে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করছিলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, সুর দিয়ে প্রভুপাদ গাইছিলেন এটাকে। চোখ বন্ধ করে মোটামুটি 30 থেকে 35 মিনিট তিনি কীর্তন করলেন। কীর্তন করার পর তিনি যখন চোখ খুললেন, দেখছেন তাকে ঘেরাও করে প্রায় 1 থেকে 200 মানুষ দাঁড়িয়ে আছে। রাস্তা দিয়ে যারা যাচ্ছে তারাও আসছে, এসে দেখছে যে কি হচ্ছে এখানটায়, বিষয়টাকে বোঝার জন্য।
তো প্রভুপাদ ভাবছেন আমি কি বলবো, কি থেকে শুরু করব। তো প্রভুপাদ বলার আগে একটা মেয়ে সেখানে যায়। মেয়েটা গিয়ে প্রভুপাদকে বলছে, আমার নাম হচ্ছে জুলি, আমি একজন বার সিঙ্গার, নাইট ক্লাবে যারা গান গায় ওই রকম টাইপের একটা। তো সে বলছে, আমার কাজ হচ্ছে মানুষকে গান গাইয়ে মনোরঞ্জন করানো, কিন্তু সত্য কথা বলতে আমি অনেকের গান শুনেছি, আমি এতক্ষণ যাবৎ স্টিল আপনাকে মানে দেখছিলাম যে আপনি কিছু একটা গাইছেন, সেন্টেন্সটা একই, মানে বাক্যটা একই, শব্দগুলো ঘুরে ফিরে এক রোটেশনের মতো অনেকটাই ঘুরছে, হরে কৃষ্ণ রাম সামথিং। তো যত ডিপলি আমি শুনছি মনে হচ্ছে না ভেতর থেকে কিছু একটা মানে একটা সাড়া দিচ্ছে, একটা ভিতর থেকে একটা ভালো লাগা কাজ করছে। তো প্রভুপাদের সঙ্গে তার অনেকক্ষণ কথা হলো, প্রভুপাদের কথা, তার ব্যক্তিত্ব মেয়েটার কাছে খুব ভালো লাগলো। তো ওই মেয়েটার বয়ফ্রেন্ড যে ছিল সেও প্রভুপাদের সঙ্গে কথা বলেছে। এইভাবে মোটামুটি সেখানে ছজন, আরও বেশি হবে সামথিং, তারা প্রভুপাদের সঙ্গে কথা বলছেন, তাদের খুব ভালো লাগলো। তার প্রভুপাদকে বলছে আমরা আপনার সঙ্গে থাকতে চাই। তো প্রভুপাদ বলছে আমার নিজের থাকার জায়গায় নেই, তোমাদের কোথায় রাখবো আমি? তো তারা তখন শুনলেন যে আপনি কিভাবে এখানে, কোত্থেকে কীভাবে এখানে এসেছেন, কি আসল বিষয়, প্রভুপাদ সমস্ত কিছু মানে খোলাসা করে বললেন। পরিশেষে তারাই লোকাল কিছু দোকানপাট থেকে চাঁদা উঠিয়ে নিজস্ব টাকা দিয়ে প্রভুপাদকে একটা রুম বুকিং করে দিলেন, ছোট্ট একটা রুম, তাদের এভিডেন্সের থ্রুতে তারা প্রভুপাদকে একটা রুম করে দিলেন। রুমের ক্যাপাসিটি খুব বেশি হলে 20 ফুট বাই 20 ফুটের একটা বেডরুম হয়। তো প্রভুপাদের বেডরুমের মাঝেই সব কিছু, মানে কিচেন বেডরুমের মধ্যেই, বাথরুম বেডরুমের মাঝেই, 20 ফুট বাই 20 ফুট জায়গার মাঝে প্রভুপাদের সব কিছু করতে হবে। তার থেকে আরও ছোটো হবে, বেশি নয়। প্রভুপাদকে তারা জিজ্ঞাসা করছে যে আপনি কি খাবেন, প্রভুপাদ ভেজিটেরিয়ান সমস্ত কিছু বললেন, তারা বাজার থেকে সেগুলো নিয়ে আসলেন। এবার ভারতীয় মানুষের কিছু থাক বা না থাক, রান্না করার গুণ, বিশেষ করে বাঙালি রান্না খুব জনপ্রিয়। স্মেল বিশেষ করে, এটা যখন মানে ফোড়ন দেওয়া হয়, স্মেলটা যখন স্প্রেড আউট হয়, তো যার নাকেই যাবে না কেন সে তো মানে প্রেমে পড়বে, ফিদা হবে সেই খাবারে। তো প্রভুপাদ যখন ফোড়ন দিচ্ছিলেন, স্মেল যখন স্প্রেড আউট হচ্ছিল, অনেকের মুখ দিয়ে মানে লালা চলে আসার মতো অনেকটা। তো প্রভুপাদ অনেকক্ষণ অবজার্ভ করছিলেন এই বিষয়গুলোকে। তারপর তিনি ভগবানকে ভোগ দিচ্ছিলেন তুলসী পাতা দিয়ে। ভোগ দেওয়ার পর সেই প্রসাদ সকলের মাঝে ডিস্ট্রিবিউট করলেন, তারা সকলে খেলো পরম তৃপ্তিতে। খাবার, তার ব্যক্তিত্ব, এই জিনিসগুলো সমস্ত বিদেশিদের আকৃষ্ট করত, because এটাই হচ্ছে ভারতীয় কালচার। একদিকে তারা নেশা করছে, প্রভুপাদ এদিকে 70 বছরের একজন বৃদ্ধ ব্যক্তি, ঠান্ডার জলে ভোর 4টার দিকে স্নান করা, এই কিউরিওসিটিগুলো, এই যে কৌতূহলগুলো, এইগুলো যে কখন ভক্তিতে পর্যবসিত হয়ে গেছে এটা তারাও বুঝতে পারেনি ঠিকঠাকভাবে। পরিশেষে প্রভুপাদ একটা দোকান নিয়েছিলেন, ডিভোশনাল কিছু রেখেছিলেন দোকানে, ধর্মীয় জিনিসপত্র, আর দোকানের নাম দিয়েছিলেন ম্যাচলেস গিফট, অপ্রাকৃত উপহার। সেই দোকান থেকেই কিন্তু ISKCONটা শুরু হয়। 1965-এ দোকানটা স্টার্ট করেন, 1966, 1966 সালে দোকানটাকে ম্যাচলেস গিফটের জায়গা থেকে নাম কেটে International Society for Krishna Consciousness রেখেছিলেন, অর্থাৎ আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। কিভাবে? দোকানে দেখতেন প্রায় মানুষের ভিড় হতো, স্থানীয় মানুষের, তারা জিনিসপত্র নিত, ডিভোশনাল ধর্মীয় জিনিসপত্র নিত এবং প্রশ্ন করত, ধর্ম সম্পর্কে জানার ইচ্ছা ছিল। তো প্রভুপাদ দেখছিলেন এটা প্রচারের সবথেকে বড় হাতিয়ার। এখানে মানুষজন আসছে, বোঝার চেষ্টা করছে, জানার চেষ্টা করছে, আমরা তাদেরকে শেখাতে পারছি। তো প্রভুপাদ তখন সেই কনসেপ্টটা নিলেন যে এই নামটাকে চেঞ্জ করে একটা সোসাইটিকে কেন্দ্র করে এই নামটাকে দেওয়া যাক, ব্যাস, International Society for Krishna Consciousness. এইভাবে তিনি ম্যাচলেস গিফট এই নামকে সরিয়ে International Society for Krishna Consciousness, অর্থাৎ শর্ট ফর্ম ISKCONকে রাখেন। তো প্রভুপাদ 1966, হ্যাঁ, 1966 সাল থেকে 1977 সাল পর্যন্ত প্রচার করেছিলেন সারা পৃথিবীতে। 14 বারের মতো পৃথিবী ঘুরেছিলেন, পৃথিবীর বিভিন্ন দেশগুলোকে। 108টা মন্দির তিনি তৈরি করেছিলেন, 10,000 ফলোয়ার্স, বিদেশি শিষ্য তিনি গ্রহণ করেছিলেন। এবং যে ব্রিটিশ 200 বছর ভারতে থেকে ভারতকে শাসন করেছিলেন, সেই ব্রিটিশকে প্রভুপাদ মস্তক মুন্ডন করে টিকি ধারণ করিয়ে ধুতি কুর্তা পরিয়ে ভারতে ছেড়ে দিয়েছেন ভক্তবাণী। সো এইটাই হচ্ছে ভারতীয় কালচার। আর এই কালচার আজকে আমরা আমাদের সন্তানদের না দিয়ে সেই ব্রিটিশ কালচারকে দিচ্ছি। ব্রিটিশ কালচার তাদেরকে শেখাচ্ছি, প্রেজেন্টেশন করছি আরও ভালোভাবে। এটা দেশে থেকেও দেশদ্রোহিতা, দেশে থেকেও দেশের কালচারকে না মানা মানে দেশদ্রোহিতা। হ্যাঁ, এই জিনিসগুলোকে সংশোধন করতে হবে। আগে তো জানুন, বুঝুন, দেখুন। আপনি যাদেরকে ফলো করছেন, যাদের স্টাইল আপনার কাছে ভালো লাগে, তারাও এই ভারতীয় ব্যাকডেটেড যে সাধু, যেটা আপনারা ভাবেন যে সাধু যারা আছে ব্যাকডেটেড থিঙ্কিং পারসন, পুরনো যুগের তারা চিন্তাভাবনার মানুষ, তো এই জীবনটাকেই তারা গ্রহণ করছে। কিন্তু আদতে আপনাদের কাছে যারা আইডল তারাই। তো এটাই হচ্ছে 70 বছরের একজন বৃদ্ধ ব্যক্তি ছিল প্রভুপাদের কৃতিত্ব বা অবদান এই পৃথিবীর প্রতি। এটা প্রত্যেকের বোঝা উচিত। হরে কৃষ্ণ।